সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার সমর্থনে চট্টগ্রামে দুই মিনিটের ঝটিকা মিছিল। শেখ হাসিনার কণ্ঠে নতুন ফোনালাপ ফাঁস। এটা বিপ্লবী সরকার, শুধু নির্বাচন দেওয়াই আমাদের কাজ নয়। এত লম্বা সময় কেন, মনে হচ্ছে কোথাও কোনো ঘাপলা আছে, মন্তব্য রিজভীর। এমইএস কলেজে ছাত্রদলের প্রচারে শিক্ষার্থীদের বাধা। অভ্যুত্থানে শহীদদের নামে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানের নামকরণ হবে, জানালেন তারেক রহমান। স্লেজিং নিয়ে দুই বিভাগের শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া, শিক্ষক সাংবাদিক সহ আহত দশ। তিতুমীরকে বিশ্ববিদ্যালয় রূপান্তরে কমিশন গঠন না করা পর্যন্ত সড়কে থাকবেন শিক্ষার্থীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনার সমর্থনে চট্টগ্রামে দুই মিনিটের ঝটিকা মিছিল। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সমর্থনে চট্টগ্রাম নগরে আবারও ঝটিকা মিছিল হয়েছে। গতকাল রবিবার দিবাগত রাত এগারোটার দিকে প্রবর্তক মোড় এলাকায় দুই মিনিটের এই মিছিল হয়। অবশ্য মিছিল পরবর্তী অভিযান চালিয়ে একজনকে আটকের কথা জানিয়েছেন পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলাইমান। জানা গেছে, রবিবার রাত সোয়া এগারোটার পর পনেরো থেকে বিশ জন যুবক জড়ো হন মিমি সুপারমার্কেটের সামনে। এরপর তারা হঠাৎ করে আমরা কারা শেখ হাসিনা, তোমরা কারা শেখ হাসিনা, শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই, চলছে লড়াই চলবে লড়াই, শেখ হাসিনা লড়বে এমন স্লোগান দিয়ে প্রবর্তক মোড় হয়ে বদনা শাহমাজারের দিকে চলে যান। এর আগে গত আঠারো অক্টোবর দিবাগত রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া তিনটি ভিডিওতে দেখা যায়, রাত সাড়ে বারোটার দিকে বিশ থেকে পঞ্চাশ জন তরুণ জামাল খান এলাকায় কয়েক মিনিটের মিছিল করে সটকে পড়েন। মিছিলের অগ্রভাগে মোটরসাইকেল যোগে কয়েকজন ছিলেন, যাদের সবার মুখ মাস্কে ঢাকা। মিছিলে শেখ হাসিনার ভয় নাই রাজপথ ছাড়ি নাই বলে স্লোগান দেওয়া হয়। এরপর দ্রুত তারা ওই স্থান ত্যাগ করেন। ওই ঘটনার পর কোতোয়ালি থানা পুলিশ চারজন, চকবাজার একজন এবং পাঁচলাইশ থানা পুলিশ তিনজনকে আটক করে। শেখ হাসিনার কণ্ঠে নতুন ফোনালাপ ফাঁস। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কণ্ঠে আরও একটি ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সোমবার ফোনালাপটি ছড়িয়ে পড়ে। এতে শেখ হাসিনার কণ্ঠের মতো একজন দলীয় নেতাকর্মীদের বিভিন্ন বিষয়ে পরামর্শ দেন। ফোনালাপের শুরুতে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ও ছাত্র আন্দোলনের সমন্বয়কদের খুনি বলে আখ্যায়িত করা হয়। ফোনালাপে বলতে শোনা যায়, এই অবৈধ সরকারের অত্যাচারে সারা দেশের মানুষ জর্জরিত।
কৃষক শ্রমিকরা বেকার হয়ে গেছে, শ্রমিক আন্দোলন করেছে, সাথে সাথে গুলি করে মেরে ফেলা হয়েছে। চাকরির বয়স নিয়ে আন্দোলন করতে যমুনার সামনে গেলে সাথে সাথে গুলি করল, সেখানে একজন মারা গেল এবং পিটিয়ে উঠিয়ে দিল। শেখ হাসিনা বলেন, সাত জুলাই থেকে এই ছাত্ররা যখন আন্দোলন করে চোদ্দ জুলাই পর্যন্ত তারা সহিংস হওয়ার আগে গায়ে একটা টোকাও পড়েনি। যে যার মতো তারা আসছে বসছে, আমরা তো তাদের কিছুই বলিনি। পুলিশের কাছে কোনো মেটাল বুলেট ছিল না, নির্দেশ দিয়েছি কোনো গুলি করবা না। পুলিশ ব্যারিকেড উঠিয়ে তারা ইচ্ছামতো আন্দোলন করেছে। শুরু থেকে তো অনেক কিছু করা যেত, আমরা তো সেসব করিনি। এতে বলতে শোনা যায়, এই কোটা তো আমিই বাতিল করে দিয়েছি, যেখানে কোনো কোটাই নাই সেখানে আন্দোলনটা কিসের জন্য ছিল? তারপর আমাদের মন্ত্রীরা তাদের বসে তাদের সব দাবি মানা হয়, দাবি মানার পর আবার এক দফা শেখ হাসিনাকে খুন করো, এই তো কথা। তাদের টার্গেট ছিল আমাকে হত্যা করা। এতে আরো বলতে শোনা যায়, শেয়ার মার্কেটের টাকা উধাও, ব্যাংকে টাকা নাই, ব্যাংকের টাকা উধাও, সেসব টাকা গেল কোথায়? বিশ লাখ মেট্রিক টন খাদ্য আমি রেখে আসছি, এক কোটি পরিবারের জন্য টিসিবি কার্ড দিয়েছি। দেশে যে অরাজকতা চলছে তার বিচার হবে ইনশাল্লাহ, এদের বিচার আমি করবই ইনশাল্লাহ। এটা বিপ্লবী সরকার, শুধু নির্বাচন দেওয়াই আমাদের কাজ নয়। ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার কোনো কেয়ারটেকার সরকার নয়, এটি বিপ্লবী সরকার। তাই শুধুমাত্র নির্বাচন দেওয়াটাই এ সরকারের একমাত্র কাজ নয়। নাহিদ ইসলাম বলেন, অন্তর্বর্তী সরকার সারা পৃথিবী থেকে সমর্থন পেয়েছে, যা এখনো অব্যাহত আছে। বর্তমান অন্তর্বর্তী সরকার কেয়ারটেকার সরকার নয়, এটি বিপ্লবী সরকার। তিনি বলেন, অন্তর্বর্তী সরকার দেশকে স্বৈরাচারী বা অগণতান্ত্রিক শাসন ব্যবস্থা থেকে গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরিয়ে আনতে কাজ করছে। দেশের স্বার্থ রক্ষা হয় এমন যে কোনো কাজ করতে অন্তর্বর্তী সরকার প্রস্তুত। ইতোমধ্যে প্রাতিষ্ঠানিক সংস্কারের জন্য বিভিন্ন কমিশন গঠন করা হয়েছে। প্রাতিষ্ঠানিক সংস্কার শেষে নির্বাচন দেওয়া হবে। এত লম্বা সময় কেন? মনে হচ্ছে কোথাও কোনো ঘাপলা আছে, মন্তব্য রিজভীর। সংস্কারে চার বছর সময় লাগবে বলে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস একটি আন্তর্জাতিক গণমাধ্যমে যে বক্তব্য দিয়েছেন তা বিএনপিকে ভাবিয়ে তুলছে বলে মন্তব্য করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, কেন তিনি এত লম্বা সময়ের কথা বলছেন? এটা তো এত লম্বা সময়ের কথা নয়, মনে হচ্ছে সরকারের মধ্যে কোথাও কোনো জায়গায় ঘাপলা আছে, সরকারের মধ্যে কোথাও কোনো মাস্টার প্ল্যান আছে কিনা এটা এখন আমাদের ভাবিয়ে তুলছে। আজ সোমবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবে আমরা বিএনপি পরিবার আয়োজিত এক কর্মসূচিতে বিশেষ অতিথির বক্তব্যে কথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে লন্ডন থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত ছিলেন। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে আজ জানানো হয়েছে, প্রধান উপদেষ্টা অন্তর্বর্তী সরকারের চার বছরের মেয়াদের কথা বলেননি। রুহুল কবির রিজভী অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেন, আমরা সবাই বিএনপি সহ সব গণতান্ত্রিক দল যে সরকারকে সমর্থন করেছে সেই সরকার দেশ চালাচ্ছে।
ঠিক আছে, আলাপ আলোচনা তর্ক বিতর্কের মধ্য দিয়ে এগোতে হবে, কিন্তু গতকাল আন্তর্জাতিক একটি গণমাধ্যমে যে কথাটি বলেছেন প্রধান উপদেষ্টা, এইখানে কিন্তু একটা বড় ধরনের প্রশ্ন আমার মনের মধ্যে কাজ করছে, চার বছর লাগবে সংস্কার করতে কেন? এ প্রশ্ন তুলে রিজভী বলেন, সংস্কার তো যুগে যুগে, বিপ্লব আন্দোলনের নেতৃত্ব তো দিয়েছে রাজনৈতিক দল, রাজনৈতিক দলেই তো তৈরি করেছে সংবিধান, সংসদ, এটা তো আমরা ইউরোপের ইতিহাসে দেখেছি। ঠিক আছে, এখানকার সুশীল সমাজ বা অন্তর্বর্তী সরকার তারা একটা পরামর্শ দিতে পারে সংস্কারের, কিন্তু এই সংস্কার বাস্তবায়ন করতে চার বছর লাগবে। এ প্রসঙ্গে বিএনপির এই নেতা বলেন, অন্তর্বর্তী সরকার হবে গণতন্ত্রের মডেল, তারা সেটি না করে এই যে প্রলম্বিত করা, আমার মনে হয় কোথাও যেন একটা জটিলতা আছে। গণতন্ত্র চর্চা এবং রাষ্ট্রের গণতান্ত্রিক বিকাশ গড়ে তোলার ক্ষেত্রে কোথাও কোনো সমস্যা হচ্ছে। তিনি বলেন, গতকালের এই কথা আমাদের সত্যিকার অর্থে ভাবিয়ে তুলছে, এর উদ্দেশ্যটা কি সেটা মানুষ জানতে চাইবে। এমইএস কলেজে ছাত্রদলের প্রচারে শিক্ষার্থীদের বাধা। চট্টগ্রামের ওমর গনি এমইএস কলেজে প্রচারণা চালাতে যাওয়া ছাত্রদলের নেতাকর্মীদের সঙ্গে একদল শিক্ষার্থীদের মারামারির ঘটনা ঘটেছে। সোমবার বেলা একটার দিকে জাকির হোসেন রোডে অবস্থিত শিক্ষা প্রতিষ্ঠানটির ভেতরে এই মারামারিতে দুইজন আহত হয়েছেন বলে পুলিশ জানিয়েছে। পুলিশ ও প্রত্যক্ষদর্শীরা জানান, তিন কেন্দ্রীয় নেতাসহ ছাত্রদলের কর্মীরা সাংগঠনিক প্রচার চালাতে কলেজে গেলে একদল শিক্ষার্থীদের বাধার মুখে পড়েন। ক্যাম্পাসে রাজনীতি নিষিদ্ধ এমন দাবি করে শিক্ষার্থীরা রাজনৈতিক কর্মকাণ্ড চালাতে নিষেধ করেন। এ নিয়ে দুই পক্ষের কথা কাটাকাটির এক পর্যায়ে মারামারি বেঁধে যায়। স্লেজিং নিয়ে দুই বিভাগের শিক্ষার্থীদের পাল্টাপাল্টি ধাওয়া, শিক্ষক সাংবাদিক সহ আহত দশ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আন্তঃবিভাগ ফুটবল টুর্নামেন্টের খেলা শেষে স্লেজিং করাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এতে শিক্ষক সাংবাদিক সহ অন্তত দশ জন আহত হয়েছেন। সোমবার বিকেলে বিশ্ববিদ্যালয়ের শেখ কামাল স্টেডিয়ামে মার্কেটিং ও আইন বিভাগের শিক্ষার্থীদের মধ্যে এ ঘটনা ঘটে। এদিকে ঘটনাকে কেন্দ্র করে বিভাগ দুটির শিক্ষার্থীরা লাঠি সোটা সহ অবস্থান নিলে পুরো ক্যাম্পাসে উত্তেজনা ছড়িয়ে পড়ে। এ প্রতিবেদন লেখার সময় বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবনের প্রধান ফটকে মার্কেটিং বিভাগ ও পিছনের ফটকে আইন বিভাগের শিক্ষার্থীরা অবস্থান নিয়ে একে অপরের বিরুদ্ধে স্লোগান দিচ্ছিলেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। তিতুমীরকে বিশ্ববিদ্যালয় রূপান্তরে কমিশন গঠন না করা পর্যন্ত সড়কে থাকবেন শিক্ষার্থীরা। রাজধানীর সরকারি তিতুমীর কলেজের শিক্ষার্থীরা মহাখালী এলাকায় আজ সোমবার দ্বিতীয় দফায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। প্রথম দফায় সড়ক ছাড়ার প্রায় আড়াই ঘন্টা পর সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে তারা মহাখালীতে কলেজের সামনে সড়ক অবরোধ করেছেন।
এই কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তরে কমিশন গঠন না করা পর্যন্ত তারা সড়কেই অবস্থান করবেন বলে ঘোষণা দিয়েছেন। শিক্ষার্থীরা বলছেন, সরকারি তিতুমীর কলেজকে বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করতে কমিশন গঠনের দাবিতে আজ বেলা সাড়ে এগারোটায় শিক্ষার্থীরা কলেজ ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে এসে মহাখালী রেল ক্রসিং এলাকায় সড়ক ও রেলপথ অবরোধ করেছিলেন। পরে বারো সদস্যের একটি প্রতিনিধি দল সচিবালয়ে আলোচনার জন্য গেলে তারা চারটার দিকে সড়ক ছেড়ে যান। তবে প্রতিনিধি দলের সদস্যরা আলোচনা শেষে সচিবালয়ের সামনে আমরণ অনশনের ঘোষণা দেন। এ খবর পেয়ে সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে কলেজের অন্য শিক্ষার্থীরা মহাখালীতে সড়ক অবরোধ করেন। এরপর অবশ্য প্রতিনিধিরা সচিবালয় থেকে সরে এসে মহাখালীতে শিক্ষার্থীদের সঙ্গে যোগ দেন।